ঘরে বসে যে এভাবে ছোলা ভাজা যায় নতুন টেকনিক, সেটা আগে জানতাম না, আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই যারা বেশি খেতে পছন্দ করেন তারা শিখে রাখতে পারেন। প্রথমে আমি কিছুটা ছোলা নিয়ে নিয়েছি, তারপরে লবণ দিলাম, হলুদ দিলাম, পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নেব। সবগুলো একে মানে ছোলার সাথে মিক্স করে নিতে হবে। নেওয়া হয়ে গেছে। এখন 5 মিনিট বা 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। এখন হচ্ছে এগুলো হচ্ছে লবণ। আপনারা বালু দিয়েও করতে পারেন, হাতের কাছে তো আমরা যখন তখন বালু পাই না, এই জন্য আমি এখানে লবণগুলা ভালোভাবে গরম করে নিয়েছি। খেয়াল রাখতে হবে, অল্প গরম হলে হবে না, বেশি করে গরম করতে হবে, যাতে হাত দিলে বোঝা যায় অনেক বেশি গরম হয়েছে। দেখতে পাচ্ছেন, 5 মিনিট, 1 মিনিটে হয়ে যায়, কত রকম, কত সুন্দর করে ফুটে গেছে। এরকম লবণ দিয়ে আপনারা ঘরে বসে ট্রাই করতে পারেন, যারা বেশি খেতে চান আর কি।